প্রথমে হাওড়া থেকে সোজা কোয়েম্বাটুর স্টেশন এবং কোয়েম্বাটুর স্টেশন থেকে বাস ধরে সোজা যেখানে নামাবে তারপরেই তোমরা দেখতে পাবে এরকম একটা স্ট্যাচু, সেটা শিবের, এটি আশ্রমের ঠিক মেন গেটের সামনে আছে। তারপরে তোমাদের লাগেজটাকে চেক করে নেবে তোমরা যদি ভলেন্টিয়ারে অ্যাপ্লাই করে থাকো বা কোনো প্রোগ্রামে যেতে চাও। তারপরে আমি সোজা সামনের দিকে যে গেটটা আছে সেই গেটের দিকে আগিয়ে গেলাম এবং সেখানে আমি সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম যে আমি লাইফ অফ the মাস্টারের জন্য এসেছি, তো সেজন্য আমাকে কোথায় যেতে হবে। এবং সেখান থেকে সিকিউরিটি গার্ড একটা লিস্ট বার করলো এবং সেই লিস্টে আমার নাম আছে, আজ আমার এন্ট্রি আছে ভিতরে। তো আমাকে বলল দূরে একটা পাশ দিয়ে আর একটা রাস্তা আছে, সেই রাস্তায় যেতে যেতে যেতেই এই ফুল গাছটাও আমি দেখলাম, খুব ভালো লাগছিল। তারপরে আমি এই রাস্তা দিয়ে ঢোকার মুখেই সামনে সূর্যাকুণ্ড, সূর্যাকুণ্ডের সামনে প্রচুর সাধক এবং স্বামীরা সকালবেলা তখন যোগা করছেন। আর ডান দিকে কিছু ভলেন্টিয়ার বসে আছে, তারা welcome করার জন্য, আমার নাম শিডিউল দেখার জন্য। এখান থেকে বিলিঙ্গিরি পাহাড়টাও সুন্দর দেখা যাচ্ছে। আর সব দিক থেকে বলতে গেলে অসাধারণ একটা মনোরম পরিবেশ। আর সকল সাধকরা এখানে মেডিটেশন করতে ব্যস্ত আছে। আমি সকাল সকাল চলে এসেছি। এবার সোজা আমি যেখানে এন্ট্রান্স বা ভিতরে এন্ট্রান্স করবে বলে শুনলাম সেখানে গেলাম। এটা ছিল ভিক্সা হলের ঠিক সামনে। সেই সময় গণেশ চতুর্দশী ছিল। এটা আদিযোগী আলয়ামের ঠিক সামনে এই স্ট্যাচুটা আছে। অনেক হাতি যোগা টিচাররা এই স্ট্যাচুর সামনে ছবি তুলেছিল এবং আমি দেখেছি, তাই আমারও একটু ইচ্ছা হলো সামনেটা যাই এবং দেখি।
আমাদের isha সংস্কৃতির স্টুডেন্টরা তারাও এসেছিলেন এবং সেটা দেখছিলেন। অনেকেই পিকসলে ঢুকছিল। আমি দেখলাম যে রাতের একটা ভিউটা একটা অত্যাধিক খুব সুন্দর সুন্দর লাগছিল। এই isha সংস্কৃতির এরা স্টুডেন্ট, এদের সঙ্গে বেশি আমরা কথা বলতে পারি না। আমি যেটুকু শুনেছি যে এদের সঙ্গে কথা বলা নিষেধ আছে আমাদের।
Because they put them in it. This Maharaja now.
দার্জিলিং এর সাথে এটা তুলনা করলে হয়?
এটা বেস্ট দার্জিলিং এর থেকে।
হ্যাঁ, এখানে isha yoga সেন্টার।
দার্জিলিং এ তুমি পাহাড়ের ওপর গাড়ি নিয়ে চালাতে পারছো, এখানে সেটা পারছো না।
এখানে হেঁটে উঠতে হবে।
না, তাছাড়া দার্জিলিং এ পিক অনেক বেশি, এটা তো ভেলেঙ্গিরি হিল।
জয় শ্রীরাম।
খালি শিবা এসেছে বলে একটু মার্কেটিং হয়ে গেছে।
এইটাই সাথে এখনো কথা বলে।
2012-তে মহাশিবরাত্রির প্রোগ্রাম ছিল। তখন একটা টিভি চ্যানেলে মহাশিবরাত্রির প্রোগ্রাম হচ্ছিল 2012-তে। সেই সময় প্রথম আমি সদ্গুরুকে দেখি। তারপর থেকে সদ্গুরুর কথা আমি কিছু কিছু ফলো করতে থাকি। অনেক দেরি করে করেছি, তার কারণ আমি বহুদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিলাম।
এটা হলো কালভৈরবের মন্দির। এটা আদিযোগী যে বড় স্ট্যাচুটা আছে সেটা থেকে কিছুটা আসলেই এই কালভৈরবের মন্দিরটা এখনও প্রাণ প্রতিষ্ঠান করা হয়নি, তবে খুব তাড়াতাড়ি এটা প্রাণ প্রতিষ্ঠান করা হবে। সে সময় আমার খুব যাওয়ার ইচ্ছা আছে। অবশ্যই অবশ্যই তোমরাও যারা আছো চেষ্টা করো এই কালভৈরবের প্রাণ প্রতিষ্ঠানের সময় যাওয়ার। তো এটা একটা দারুণ একটা জায়গা তৈরি হতে চলেছে। প্রাণ প্রতিষ্ঠানের সময় তোমরাও আসলে তোমাদের সঙ্গেও দেখা হবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।